এই! প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মধুপুরে ইতিমধ্যেই কিন্তু মোহাম্মদ অ্যাডভোকেট আলিম এর কিন্তু বিশাল একটা মিছিল কিন্তু বের করছে। আমরা সরাসরি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে আজকের সমাবেশের যে মিটিংটি, সেটা কিন্তু আজকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ধনবাড়ির মধুপুরের টাঙ্গাইলের এক আসন থেকে মোহাম্মদ অ্যাডভোকেট আলী স্যার কিন্তু আজকের যে মিছিলটা সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে সরাসরি আমরা যদি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে কিন্তু আসলে এখানে তারা এই মিছিলে যোগদান দিয়েছে। আমরা এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মধুপুরের ব্রিজ থেকে। আর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু অ্যাডভোকেট মোহাম্মদ আলীর কিন্তু বিশাল একটা মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মিছিল কিন্তু বিশাল বড় একটি মিছিল। এখানে কিন্তু হাজার হাজার নেতা কর্মী কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এখান থেকে উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন মধুপুর থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু আজকের মিছিলটি কিন্তু আয়োজন করা হয়েছে। আর এই মুহূর্তে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু বিভিন্ন গণমানুষকে নেতা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আর এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি আজকে মধুপুর থেকে সরাসরি আপনাদেরকে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মধুপুরের মানুষ, গণমানের মানুষ, এখানে আজকে বিশাল একটি সমাবেশ কিন্তু মিছিল কিন্তু বের হয়েছে। আমরা ইতিমধ্যেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মধুপুর থেকে সরাসরি।